স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। সিঙ্গাপুরে পৌঁছেছে ওসমান হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স, সঙ্গে আছেন ভাই ও বন্ধু। এবারে বিস্তারিত। উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হলো ইনকিলাব মঞ্চের মুখপাত্র গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদিকে। তার সঙ্গে রয়েছেন ভাই ওমর বিন হাদি এবং বন্ধু আমিনুল ইসলাম ফয়সাল। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে হাদির চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, যার ব্যয় বহন করছে অন্তর্বর্তী সরকারের অর্থ মন্ত্রণালয়।
রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে সোমবার বেলা ১:১৫টার দিকে ওসমান হাদিকে নিয়ে আইসিইউ অ্যাম্বুলেন্স বিমানবন্দরের দিকে রওনা হয়। কিছুক্ষণের মধ্যেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেট দিয়ে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদিকে বহনকারী আইসিইউ অ্যাম্বুলেন্সটি প্রবেশ করে। এক পর্যায়ে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হয় হাদিকে। এর আগে ঢাকার এভারকেয়ার হাসপাতাল ও সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসকেরা ওসমান হাদির শারীরিক অবস্থা বিবেচনায় নিয়ে তার এই সফরে সম্মতি দেন। তবে সোমবার নতুন করে হাদির শারীরিক অবস্থার কোনো তথ্য দেননি ঢাকার মেডিকেল টিম।
ওর এই স্ট্যাবিলাইজ করার কথাটা, এটা এয়ারলিফটিংয়ের 4 ঘন্টা ফ্লাইটের জন্যে ওনাকে আমরা যখন দুই পক্ষই সম্মত হয়েছে, ওই সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল এবং এভারকেয়ার দুই কর্তৃপক্ষ যখন সন্তুষ্ট হয়েছেন যে উনি 4 ঘন্টা ফ্লাইট করার জন্য উপযোগী, তৎক্ষণাৎ আমরা ওনাকে আসলে শিফট করিয়েছি। এয়ার অ্যাম্বুলেন্সে ওনার সঙ্গে ওনার ভাই এবং ওনার ভাইয়ের বন্ধু তারা ওনার সঙ্গে গিয়েছেন। আমাদের ওই পক্ষে সিঙ্গাপুরে আমাদের হাই কমিশন এই ব্যাপারে সম্পূর্ণ অ্যালার্ট।
হাদির জন্য দেশবাসীর কাছে দোয়া কামনা করেন তিনি।
কিডনি, হার্ট এবং রেসপিরেশন এই তিনটি ক্ষেত্রে এখন পর্যন্ত এটাকে নিয়ন্ত্রণযোগ্য। শুধুমাত্র হাদির জন্য দোয়া চাইব। আমরা আশা করব যে সবাই আপনারা দোয়া করবেন।
রাজধানীর পল্টন এলাকায় গত ১২ ডিসেম্বর গুলিবিদ্ধ হন ওসমান হাদি। দুর্বৃত্তরা মোটরসাইকেলে এসে খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকায় শরীফ ওসমান হাদির ওপর গুলি বর্ষণকারী ময়মনসিংহ সীমান্ত ব্যবহার করে ভারতে পালিয়ে গেছে কিনা তা পুরোপুরি এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না বলে জানিয়েছে বিজিবি। সকালে ময়মনসিংহে বিজিবি ক্যাম্পে সংবাদ সম্মেলনে বাহিনীটির সেক্টর কমান্ডার কর্নেল সরকার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেন, সম্ভাব্য পাচারের রুটগুলো চিহ্নিত করে টহল ও চেকপোস্ট বসানো হয় সীমান্তের অধিকাংশ স্থানে। পুলিশ ও বিজিবির সমন্বয়ে যৌথ অপারেশন চালানো হচ্ছে। সন্দেহভাজন হিসেবে শেরপুরের নালিতা বাড়িতে অবস্থানরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য ফিলিপ স্নালকে আটকের চেষ্টা চলছে, কিন্তু ফিলিপকে পাওয়া না গেলেও তার স্ত্রী ডেল্টা চিরান, শ্বশুর ইয়ারসন রংডি এবং মানব পাচারকারী লুইস লেং মিঞ্জাকে আটক করা হয়। তাদের বাড়ি থেকে একটি মোটরসাইকেলও উদ্ধার করা হয়েছে। তাদের পরিবারের তিনজন সহ এ পর্যন্ত চারজনকে গ্রেফতার করেছে বিজিবি। সকালে মানব পাচারকারী বেঞ্জামিন চিরামকে গ্রেফতার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমরাও নিজেরাও জানি, স্থানীয় যারা বসবাস করে তারাও জানে যে সম্ভাব্য রুটগুলো কোনগুলো হতে পারে। সেগুলোকে আমরা মাথায় রেখে কিন্তু আমরা রাস্তাগুলোকে আমরা ক্লোজ করে দিই, নজরদারির আওতায় আনি। একই সাথে আমরা কিন্তু গ্রামবাসীর সাহায্য নিই, আমাদের সোর্সও নিয়োগ করে দেই, স্থানীয় জনগণের ভিতরে ভিতরে আমাদের সোর্স আছে তাদেরকে নিয়োগ করা হয়, সো that তারা যাতে কোনো তথ্য পেলে আমাদেরকে যেন জানায়। শনিবার সন্ধ্যা রাত ৮টা পর্যন্ত তারা আমাদের কাছে নিশ্চিত করেছে যে এখন পর্যন্ত বর্ডার ক্রস করেনি। এটা হচ্ছে একজনের ভাষ্য। তারা অবস্থান করছে নালিতাবাড়ি এলাকাতে এবং ফিলিপ সেটা জানে। এই জন্যই আসলে ফিলিপের কথাটা বারবার এখন উঠে আসতেছে।
কাল মহান বিজয় দিবস, মুক্তিযুদ্ধ জয়ের ৫৪তম বার্ষিকী। ৭১-এর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবে জাতি। এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। প্রথম প্রহরে শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। জোরদার করা হয়েছে নিরাপত্তা।
মহান বিজয় দিবস সামনে রেখে সাভারের জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণে চলে ধোয়া মোছা ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। প্রতি বছরের মতো এবারও ২ সপ্তাহ ধরে হয় এই কর্মযজ্ঞ। গণপূর্ত বিভাগের শতাধিক কর্মীর অক্লান্ত পরিশ্রমে এটি পেয়েছে নতুন রূপ। হাঁটার পথ ও সিঁড়িসহ প্রায় সর্বত্র পড়েছে রং ও তুলির আঁচড়। বাহারি ফুল ছড়াচ্ছে সৌন্দর্য।
জাতীয় স্মৃতিসৌধে আমরা রং তুলির কাজ প্রায় রং মিস্ত্রি সবাই মিলে আমরা প্রায় দীর্ঘ এক মাস ধরে কাজ করতেছি। কাজ শেষের মধ্যে তো এখন আমরা প্রস্তুত।
১৬ ডিসেম্বর উপলক্ষে আমরা ফুলের চারা রোপণ করতেছি। এখানে রাষ্ট্রপ্রধানেরা আসবে।
মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য জাতীয় স্মৃতিসৌধ পুরোপুরি প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে গণপূর্ত অধিদপ্তর।
জাতীয় স্মৃতিসৌধের শ্রদ্ধা নিবেদন উপলক্ষে গণপূর্ত অধিদপ্তর কর্তৃক স্মৃতিসৌধের বিভিন্ন স্থানে মেরামত কাজ, রঙের কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, ফুল গাছ রোপণ, সিসি ক্যামেরা স্থাপন এবং আনুষঙ্গিক মেরামত কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। জাতীয় স্মৃতিসৌধ শ্রদ্ধা নিবেদনের জন্য এখন পুরোপুরি প্রস্তুত।
মহান বিজয় দিবস উদযাপন নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। স্থাপন করা হয়েছে সিসিটিভি ক্যামেরা।
এখানে 4 স্তরে নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং আপনারা জেনে জেনে থাকবেন যে আজকে থেকে আমাদের সাদা পোশাক এবং পোশাকধারী ডিপ্লয়মেন্ট রয়েছে।
১৬ ডিসেম্বর ভোরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে জাতীয় স্মৃতিসৌধ। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় তিনটি অভিযোগের একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড পাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড চেয়ে আজ আপিল করেছে প্রসিকিউশন। সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট শাখায় আপিলটি দায়ের করেন তারা। আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা, নাতিপুতি বলে কটূক্তি, আবু সাইদ হত্যা, আশুলিয়ার ৬ লাশ পোড়ানো এবং চানখারপুলে ৬ জনকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড চেয়ে এই আপিল করা হয়। অন্য দুটি অভিযোগে হাসিনা কামালের মৃত্যুদণ্ড হলেও এই অভিযোগে তাদের আমৃত্যু কারাদণ্ড দিয়েছিল ট্রাইব্যুনাল। দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে হাসিনা কামালের মৃত্যুদণ্ড চেয়ে আপিলের পর প্রেস ব্রিফিংয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, জুলাই আগস্টে নৃশংসতার গভীরতায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আমৃত্যুদণ্ড যথেষ্ট নয়। আপিলের ৬০ দিনের মধ্যে এটি নিষ্পত্তি হবে বলে আশাবাদ ব্যক্ত করেছে প্রসিকিউশন।
আমরা পরিষ্কার করে বলেছি যে এই অপরাধের যে নৃশংসতা, যে গভীরতা, তার তুলনায় এই আমৃত্যু কারাদণ্ডটা অপরিপক্ক হয়েছে, কম হয়েছে। অতএব এই ধরনের হেনিয়াস অফেন্সের ক্ষেত্রে মৃত্যুদণ্ডই একমাত্র শাস্তি হওয়া উচিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আপিল বিভাগে যদি ট্রাইব্যুনালের কোনো আদেশের বিরুদ্ধে আপিল করা হয় তাহলে ৬০ দিনের মধ্যে নিষ্পত্তি করার একটা বিধান রয়েছে। আশা করছি ৬০ দিনের মধ্যে এই আপিলটি নিষ্পত্তি হয়ে যাবে।
দেশের জ্বালানি চাহিদা পূরণের লক্ষ্যে পেট্রোবাংলার আওতাধীন বাংলাদেশ গ্যাস ফিল্ডস কোম্পানি লিমিটেডের উদ্যোগে তিতাস ও কামতা গ্যাস ফিল্ডে ৪টি নতুন কূপ খনন কার্যক্রম শুরু হয়েছে। সকাল ১১টায় ব্রাহ্মণবাড়িয়ায় তিতাস গ্যাস ফিল্ডের সি লোকেশনে তিতাস ২৮ নম্বর কূপ খনন কাজ উদ্বোধন করা হয়। প্রকল্পের আওতায় ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস ফিল্ডে ৩টি কূপ ২৮, ২৯ এবং ৩০ এবং গাজীপুরের কালীগঞ্জে একটি কূপ খনন করা হবে। তিতাস ২৮ নম্বর কূপটি খনন করতে ১১০ দিনের মতো সময় লাগবে। খনন কাজ সফলভাবে শেষ হলে প্রতিদিন প্রায় ১৫ মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে বলে আশা করা হচ্ছে।
আমাদের যে প্রোগ্রাম রয়েছে ড্রিলিং এবং ওয়ার্ক ওভারে, তাতে আমি খুবই আশাবাদী। 28, 29, 30 এবং আমাদের হলো কামতা 2।
30, কামতা 2,
এছাড়াও বিজিএফসিএল দুটি ডিপ ড্রিলিং নিয়েছে, আপনারা জানেন যে একটি হলো তিতাস 31 আর একটা হলো বাখরাবাদ 11।
তিতাস 31, 11 11।
সুতরাং আমরা খুবই আশাবাদী।
সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত সম্মিলিত সাস্টিয়ান ঐক্যের প্যানেল ঘোষণা করা হয়েছে। প্যানেলে প্রার্থী ঘোষণা করা হয়েছে মোট ২২টি পদে। দুপুরে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন আনুষ্ঠানিকভাবে এ প্যানেল ঘোষণা করেন। প্যানেলে ভিপি পদে মুস্তাকিম বিল্লাহ, জিএস পদে মারুফ বিল্লাহ এবং এজিএস পদে জহিরুল ইসলাম মনোনীত হয়েছেন। ছাত্রদল নেতারা বলেন, শিক্ষার্থীদের অধিকার রক্ষা, ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা এবং শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তুলতেই ইনক্লুসিভ এই প্যানেল গঠন করা হয়েছে। আগামী ২০ জানুয়ারি হবে শাকসু নির্বাচন। দীর্ঘদিন পর হতে যাওয়া এই নির্বাচন ঘিরে ক্যাম্পাসে শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা দেখা দিয়েছে।
আন্তর্জাতিক। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদ নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাস। রোববার সংগঠনের গাজা প্রধান খলিল আল হাইয়া এক ভিডিও বিবৃতিতে শনিবারের হামলায় রায়েদ সাদের নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেন। তিনি আরও দাবি করেন, এই হামলার মধ্য দিয়ে ইসরায়েল ফের যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেছে। গত 10 অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পরও প্রায় 800 বার হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এসব হামলায় নিহত হয়েছেন শিশুসহ অন্তত 386 জন। সবশেষ শনিবার গাজা নগরীর পাশে এক হামলায় রায়েদ সাদ সহ 5 জন নিহত হন, আহত হন অন্তত 25 জন। রাশিয়ার সঙ্গে যুদ্ধ অবসানের ঘটাতে সমঝোতার অংশ হিসেবে নেটোতে যোগদানের আকাঙ্ক্ষা থেকে সরে এসেছে ইউক্রেন, এমনটাই জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি জানান, নেটোতে যোগদানের পরিবর্তে পশ্চিমা দেশগুলোর কাছ থেকে নিরাপত্তা নিশ্চয়তা গ্রহণে সম্মত হয়েছে ইউক্রেন। হোয়াটসঅ্যাপে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জেলেনস্কি বলেন, শুরু থেকেই ইউক্রেনের নেটোতে যোগ দেওয়া আকাঙ্ক্ষা থাকলেও যুক্তরাষ্ট্র ও ইউরোপের কয়েকটি মিত্র দেশ এই লক্ষ্যে সমর্থন দেয়নি। এই সিদ্ধান্তকে ইউক্রেনের একটি বড় নীতিগত পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। নেটোতে যোগদানের ইচ্ছা ছাড়লেও রাশিয়ার কাছে কোনো ভূখণ্ড ছেড়ে দেওয়ার পক্ষে নন জেলেনস্কি। ফিফার বর্ষসেরা পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হবে আগামীকাল মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 11টায়। কাতারের দোহায় ফেয়ারমন্ট কাতারা হলে গালা ডিনারে the best FIFA football awards নামে এই অনুষ্ঠানের আয়োজন করা হবে। অন্তত 800 অতিথি উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে। ছেলে ও মেয়েদের ফুটবলে বর্ষসেরা খেলোয়াড় ও কোচের পুরস্কার দেওয়া হবে। পাশাপাশি বর্ষসেরা সমর্থক দল, গোলরক্ষক, সেরা গোল, ফেয়ার প্লে অ্যাওয়ার্ড সহ মোট 8টি ক্যাটাগরিতে দেওয়া হবে পুরস্কার। ছেলেদের বর্ষসেরা তালিকায় মনোনীত 11 জনের মধ্যে আছেন Lamine Yamal, Kylian Mbappe, Pedri, Cole Palmer, Ousmane Dembele, Vitinha, Raphinha ও মোহাম্মদ সালাহ। নির্বাচনে সমর্থকরা 1 কোটি 60 লাখেরও বেশি ভোট দিয়েছেন। পাশাপাশি বিজয়ী নির্বাচনে ভোট দিয়েছেন ছেলে ও মেয়েদের জাতীয় ফুটবল দলের অধিনায়ক, কোচ এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সিঙ্গাপুরে পৌঁছেছে ওসমান হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স, সঙ্গে আছেন ভাই ও বন্ধু। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।